আজকে দারুণ এক রেসিপি নিয়ে হাজির হয়েছি, পেট পরিষ্কার করা রেসিপি। যাদের পেট পরিষ্কার হয় না, কোষ্ঠকাঠিন্য, তারা প্রতিদিন এই ভর্তা খাবেন, তাহলে দেখবেন সকালবেলা উঠে আপনার পেট একবারেই পরিষ্কার হয়ে গেছে। আমার কথা বিশ্বাস না হয় কিছুদিন ট্রাই করে দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সবাই করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আজকে করব ঢেঁড়স ভর্তা। দেখেই বুঝেছেন, ঢেঁড়সগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। আমার যতটুকু লাগবে আমি সেই পরিমাণ নিয়েছি। আর ঢেঁড়স রান্না করার পদ্ধতি হলো, কাটার আগে অবশ্যই ঢেঁড়স ধুয়ে নিতে হবে। যদি ঢেঁড়স কেটে ধোন তাহলে আপনি পানির মধ্যে থেকে তুলতে পারবেন না। এখন পিস পিস করে আমি কেটে নেব। আর ঢেঁড়স ভর্তা করার সময় অবশ্যই পিস করে কেটে নেবেন, নাহলে একটা লতার মতো হয়ে থাকবে, সেটা খেয়ে খাওয়ার সময় গলায় আটকে যায়। সেজন্য এরকম পিস পিস করে নিলে খুব ভালো হয়। আমি সবগুলো পিস করে নেব। আমাদের অনেক সমস্যা থাকে, যে সমস্যাগুলো কিন্তু আমরা রান্নাঘর থেকে সমাধান করতে পারি, ডাক্তারের কাছে না যেও। ঘরে করে যখন সমাধান না আসে তখন ডাক্তারের কাছে যাওয়া যায়। তবে এইভাবে যদি ভর্তা খান, একদম আসলেই কিন্তু পেট একদম পরিষ্কার হয়ে যায়। ঢেঁড়স যেমন পুষ্টি তেমন টেস্টিও, তেমন উপকারীও একটা জিনিস। এটা অনেকেই খেতে পারে না, তবে এইভাবে ভর্তা করে খাবেন, ভাজি করে না। ভর্তা করে খেলে পেটের জন্য খুবই ভালো, ঝটপট তৈরি করা যায় এবং খুব সুস্বাদু একটা খাবার। আমি এখানে পানি ব্যবহার করেছি ফিল্টারে পানি। আপনারা চাইলে ফিল্টারে পানি ব্যবহার করতে পারেন, যদি না থাকে তাহলে আপনারা পানি ফুটিয়ে রান্না করবেন, তাহলে সে খাবারের পুষ্টিগুণও ভালো থাকবে, টেস্টও ভালো হবে। সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, গ্যাস অন করে দিয়েছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এবার ঢাকনা ছাড়া আমি জাল করব। ঢেঁড়স সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিব যেন ওপর নিচ খুব ভালো মতো সেদ্ধ হয়। এক আবারও ঢাকনা দিয়ে দিব। পানি কমে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে সেদ্ধ হওয়ার পরে ফিরে আসবো। একদম সেদ্ধ হয়ে গেছে, পানিটা কিন্তু শুকিয়ে ফেলতে হবে, তা নাহলে খেয়ে মজা লাগবে না। আর এটা ভাতের মধ্যে সেদ্ধ করলে বেশি ভালো হয়, তা আমার ভাতের মধ্যে না দিয়ে আমি এভাবেই সেদ্ধ করে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর আছে। আমি পেঁয়াজ নিয়েছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই ভর্তাতে অবশ্যই কাঁচামরিচ ব্যবহার করবেন, এটা কাঁচামরিচেই বেশি টেস্ট হয়। লবণ দিলাম স্বাদ মতো। পেঁয়াজ আর মরিচগুলো খুব ভালো মতো ডলে নেব। এই ভর্তাটা কিন্তু একদম দশ মিনিটেই রেডি করা যায়, খুব সহজ। আর এই এক পদের ভর্তা হলেই কিন্তু পেট ভর্তি করে ভাত খাওয়া যায়। সরিষার তেল দিলাম এক চা চামচ পরিমাণ। এখানে তেলের পরিমাণটা খুব কম দিয়েছি, যেহেতু স্বাস্থ্যসম্মতভাবে খাবো সেজন্য তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি। এখন ঢেঁড়সগুলো খুব ভালো করে আমি মুথে নিব, ভর্তা করে নিব হাতের সাহায্যে।
ভর্তা করার সময় মনের মাধুরী আর হাতের ছোঁয়া দিয়ে যখন এইভাবে পিষে পিষে ভর্তা করবেন তখন কিন্তু মজাটাই আলাদা। আপনারা কে কে এইভাবে ভর্তা খান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।